প্রসাদ দিচ্ছি, প্রসাদ খেয়েছি, তানকে ঘর পাঠিয়ে দিচ্ছি।
এখানে তো রথ দাঁড়াবে তো,
এবার রথের ঠাকুর লাভবে টাববে সব এখানে তুমি দেখো তো।
মাইকে বলবো নাকি?
তো
হুম, বলো বলো।
বন্ধুরা দেখো, রথ অবশ্যই তার গন্তব্যস্থলে প্রায় পৌঁছে গেছে বললেই চলে। এইবারে রথ থেকে ঠাকুর নামানো হবে, ঠাকুর তার মাসি বাড়ির উদ্দেশ্যে রওনা হবে। তোমরা সেই সব ভিডিও দেখতে পাবো। যারা এসছো তারা তো দেখতেই পাচ্ছই, আর যারা আসোনি তারা দেখে নাও এবং কেমন হয়েছে কমেন্টে অবশ্যই আমাদের জানিও। কত ভিড় দেখছো বন্ধুরা, প্রচুর ভিড়। রথে হারিয়ে গেছিলাম, অবশ্য খুঁজে পেয়েছি কর্তা মশাইকে। এত ভিড়, ছাড়াছাড়ি হয়ে গেছিলাম আমরা। এবারে রথ তার যেখানে থাকবে, দাঁড়িয়ে থাকবে 7 দিন, সেখানেই রথটা চলে আসবে। দেখো বন্ধুরা, রথ টানা হচ্ছে। রথ টানার মুহূর্তটা দেখো কেমন হয়, কি বললে রথটা টানা শুরু হয়, তোমরা দেখো বন্ধুরা। দেখছো বন্ধুরা, দেখতে থাকো। কাউকে ডাকতে হয়নি কিন্তু বন্ধুরা, এত ভক্ত এমনি উপস্থিত হয়ে যায়, কাউকে রথ টানার জন্য বলতে হয় না। 250 বছরেরও বেশি প্রাচীন রথ। পূর্ব মেদিনীপুরে সব জায়গায় প্রায় কম বেশি ছোটখাটো রথ হয়, তবে প্রথম স্থানে
ভারতবর্ষে দ্বিতীয়,
ভারতবর্ষের দ্বিতীয় এবং পূর্ব মেদিনীপুরে প্রথম স্থান জুড়ে রয়েছে এই 250।
পশ্চিমবঙ্গে প্রথম।
আচ্ছা কেটে দেবো।
পশ্চিমবঙ্গে একটাই রথ হয়, সারা ভারতবর্ষের দ্বিতীয় রথ এটা মহিষাদলের রথ। এক নম্বরে আছে পুরী, তারপরে আছে মহিষাদল। তো বন্ধুরা, অবশেষে রথ তার গন্তব্যে পৌঁছে গেল। আজকের মতো রথ টানা শেষ। এবার সবাই বাড়ি যাবার পালা। বন্ধুরা, রাস্তার অবস্থা দেখো, রথটা গেছে, অগণিত ভক্ত এবং দর্শক সবাই এসেছে এই রথের মিলন মেলায়। তো আজকে এই যে রথের টানার দেখালাম, হ্যাঁ, কয়েক লক্ষ লক্ষ লোক হয়েছে, আপনারা দেখতেই তো পাচ্ছেন, শুধু কালো কালো মাথা দেখা যাচ্ছে।
হাজার হাজার লোকের সমাগম।
তো এখন দেখালাম, এখন
যারা পুজো দিতে চায় প্রসাদের প্রসাদ, এই যে মানে করে যাচ্ছে এই প্রসাদ। যারা পুজো দিতে চাও, রথে মন্দির আছে, ঠাকুর আছে, তার জন্য যে প্রসাদ নিয়ে যাচ্ছে প্রসাদের দোকানদার।
আরো রয়েছে।
তো এখন রথ টানা দেখালাম, সন্ধ্যেবেলা রথের মেলা দেখাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এইটুকু আশা করি। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।
অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হলো।